কৃষকের কষ্ট, শহরে মানুষের বিলাসিতা, এটাই জীবন, এটাই বাস্তবতা। গ্রামে আসলে, গ্রামের পরিবেশে আসলে হাজারো কৃষকের কাজ করা দেখা যায়। তাদের কষ্ট, তাদের জীবনের গল্পগুলো শুনলে হৃদয়টা শিহরিত হয়। এমন এক জীবন, যে জীবনে কৃষক একটা নাম হিসেবে আবির্ভূত, যেই নাম শহরে মানুষের পেটের খিদা জমায়, পেটের খিদাকে নিবারণ করে। সেই কৃষক কতটা মূল্য পায়? যারা এরকম হাজারো কষ্ট করে কৃষকের ফসল উৎপন্ন করে, যেমন এখানে দেখতেছেন মূলা শাক, খেতে অনেক মজা। এই মূলা শাক যখন আপনার গৃহে চলে যায়, তখন আপনার গৃহিণী অনেক মজা করে আপনার সামনে নিয়ে আসে। কখনো কি কল্পনা করেছেন এই মূলা শাক, এই সবজিগুলান, এই কৃষকগুলান কতটা কষ্ট করে, কতটা শরীরের ঘাম ঝরিয়ে এই শহরে বিলাসিতা মানুষের কাছে নিয়ে আসে? আমরা আরামসে খাই, কখনো ভাবি না এই লোকগুলো কিভাবে এই সবজিগুলো উৎপন্ন করে। তাই শহরে বিলাসী বাবুদের উদ্দেশ্য বলি, কৃষককে সম্মানের চোখে দেখবেন। একটা কৃষকও যেন সম্মান হারা না হয়, তাদেরকে হৃদয় থেকে ভালোবাসবেন, কারণ এরাই আপনার খাদ্যের যোগান দেয়। তাই সমস্ত শহরে বাবুদের কাছে অনুরোধ, ভালোবাসার চোখে দেখুন কৃষকদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই পেজটাকে একটু বেশি বেশি লাইক দেবেন, পারলে একটু শেয়ার করে দেবেন, যাতে কৃষকের গল্পগুলো আমি বলতে পারি। ভালো থাকবেন সবাই। এটা এটা মোটামুটি অনেকক্ষণ নাও। কয় মিনিট?
3 মিনিট 1 সেকেন্ড 2 সেকেন্ড।
3 মিনিট পার হয়েছে।